দুঃসংবাদ, জি বাংলায় আচমকাই একসঙ্গে শেষ হচ্ছে তিন জনপ্রিয় মেগা ধারাবাহিক। কোন তিনটি ধারাবাহিক চলুন জেনে নেব। বর্তমান সময়ে যা পরিস্থিতি, তাতে বাংলা ধারাবাহিকের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তা, যার ফলে দুশ্চিন্তায় যেমন রয়েছেন প্রোডাকশন হাউসগুলি, তেমনি রয়েছেন কলাকুশলীরাও। এখন ধারাবাহিক এক মাসও বন্ধ করে দেওয়া হচ্ছে টিআরপির অভাবে। ইতিমধ্যেই শুটিং শেষ হয়েছে জি বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক কার কাছে কই মনের কথা। এগারো মাসেই ইতি টানা হলো এই ধারাবাহিকের। সূত্র মারফত খবর আসছে এবার আরও ধারাবাহিক বন্ধ করা হবে। তবে জি বাংলার একের পর এক ধারাবাহিক কেন বন্ধ করে দেওয়া হচ্ছে তার কোনো উত্তর নেই। যে কোনো ধারাবাহিকের গল্প তুলে ধরতে একটু সময় দিতে হয়, কিন্তু সেই সুযোগ পাচ্ছেন না গল্পের অভিনেতা অভিনেত্রীরা। নতুন ধারাবাহিকের আগমনে শোনা যাচ্ছে এবার আরও তিনটি ধারাবাহিক বন্ধ হতে চলেছে। প্রথমে মাত্র দু মাসেই বন্ধ হতে চলেছে নতুন ধারাবাহিক অষ্টমী। এই খবর আমরা আগেই জানিয়েছি। তবে এই মুহূর্তে আপডেট অনুযায়ী অষ্টমী ধারাবাহিকের পর বন্ধ করে দেওয়া হবে আলোর কোলে এবং যোগমায়া ধারাবাহিক। টিআরপি তালিকায় ব্যর্থ হওয়াই ধারাবাহিকের বন্ধের মূল কারণ। তবে একের পর এক যে ধারাবাহিক বন্ধ করে দেওয়া হচ্ছে, এতে আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।